আলহামদুলিল্লাহ, আজকে কিছু কবুতরের বাচ্চা নিয়ে আসলাম, এগুলো ইনশাল্লাহ ভুনা করা হবে। অনেকগুলো এখানে কবুতর প্রায় 3-4টার মতো আছে। ইনশাল্লাহ এগুলো আজকে একটু ভুনা করে খাওয়ানো হবে ইনশাল্লাহ। অনেকগুলো মাশাল্লাহ অনেক গোস্ত হয়েছে এখানে, 3টা থেকে চারটার মতো কবুতর হবে এখানে। অনেক গোস্ত হয়েছে মাশাল্লাহ। এগুলো ভুনা করব, তারপর ইনশাল্লাহ আজকে খাওয়া হবে ইনশাল্লাহ মাশাল্লাহ। কবুতরের গোস্ত কাটা হয়েছে, এখন গোস্ত ধুয়ে নেব। ধোয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। কবুতরের মাংস রান্না করার জন্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেজপাতা, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমরা একটু নেড়ে দেব। কবুতরের মাংসটা রান্না করার জন্য ভালোভাবে মশলাটি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার কবুতরের গোস্ত দিয়ে দেব। এবার ভালোভাবে এটা কষাই নেব।
রেডি।
গোস্ত কষানো হয়ে গেছে, এখন সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নেব আবার। সেদ্ধ হওয়ার জন্য এখন কিছুক্ষণ ঢেকে দেব। তরকারি বাটিতে বেড়ে নেব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে। রান্না করা হয়ে গেছে, এখন টেস্ট করে দেখি। মাশাআল্লাহ।